তো দেখো আমি এসে গেছি। কালকে কিন্তু আসতে পারিনি লাইভে, কালকে ব্যানার্জিতে গেছিলাম, হচ্ছে ঘরের দরকারের জন্য, মানে পাখা কেনার ছিল, তো পাখা কিনতে গেছিলাম, এই জন্য আসতে অনেকটা লেট হয়ে গেছে। সাড়ে নটা বেজে গেছিলো যখন বাড়ি এসেছি, এই জন্য আর কোনো লাইভ টাইভ হয়নি। তো আজকে কিন্তু টাইমে চলে এসেছি। চলো কে কোথায় আছো ঝটপট চলে এসো, অনেক কথা আছে আজকে। তো দিনের বেলায়ও লাইভ করতে পারিনি, সময় হয় না, এখন তো দিদিভাই নেই, এখন রান্না করতে হয়, সব কাজ করতে হয়। তারপরে দরজাটা দিয়ে খুব আওয়াজ আসছে। তো বলো কেমন আছো? কিন্তু গরম একটু কমেছে মনে হয়, গরম একটু কমেছে না? গরম কিন্তু একটু কমে গেছে, একটু কেন অনেকটাই আজকে এবেলা কমেছে। আর এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়ছিল, আমি যখন সাড়ে পাঁচটা ছটার সময় ঘুম থেকে উঠলাম তখন দেখলাম যে বৃষ্টি পড়ছিল এক ফোঁটা। বলো, আমার যে বন্ধু কাবিদুল কোথায় গেছে জানি না, কালকে আসেনি বলে বলছিল যে আমি লাইভে আসিনি, আমাকে কমেন্ট করেছিল, তো আজ কোথায় জানি না। তো যারা আছো বলো কেমন আছো, কোথা থেকে দেখছো, কেমন গরম, একটু তো কথা বলো। অনেক কষ্ট করে তাড়া তাড়াতাড়ি কাজ সারতে হয়। দাদা দুধ নাও, দাদা দুধ এসেছে। তো অনেক তাড়াতাড়ি কাজ করে কাজ সেরে রান্না শুধু রুটিটা করলেই হয়ে যায়, সবকিছু সেরে ঝটপট এসে বসি লাইভে। টাইমের তো একটা মানে থাকে, আর কথা দিয়ে কথা না রাখতে পারলে কিন্তু একদমই ভালো লাগে না। আমি কথা দিয়ে কথা রাখতে চাই, আমি সবসময় এটা খুব বিশ্বাস করি যে কথা দিয়ে কথা রাখবো। যে কথা না রাখে কেউ না, তার উপর খুব রাগ, সে পরিষ্কার বলে দেবে যে আমি পারবো।
বলো, চুপচাপ কেন, কথা বলো। আগে না আরো লাইভে আরো মানুষ থাকতো, এখন আর হয় না। আসলে হয়তো পছন্দ না, ভালো লাগে না। টেক চ্যানেলগুলোই ওগুলো তো কাজে লাগে, এই জন্য ওই চ্যানেল অনেক লাইক মানুষ থাকে। তো যারা আছো তারা বলো, আমার সাউন্ড কি তোমাদের কাছে আসছে না? শেখ পিয়ারুল, কেমন আছো মিষ্টি বৌদি আমার, ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি। আর একটু তো আজকে ওয়েদারটা ঠান্ডা আছে দেখছি, কারণ আজকে একটু মেঘলা মেঘলা, তো একটু ভালো আছি। তোমরা কেমন আছো বলো? তোমরা কেমন আছো বলো সবাই, কেমন আছো বলো? আজকে কি ওয়েদার একটু ঠান্ডা হয়েছে? টেম্পারেচার কম আছে আজকে? আজকে একটু ঠান্ডা পড়েছে। হ্যাঁ এখানেও আজকে উনচল্লিশ ডিগ্রি দেখছি, চুয়াল্লিশ ডিগ্রি থেকে একটু কমেছে। হ্যাঁ ভালো আছি আজকের দিনটাই। তো যারা লাইভ দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আর পিয়ারুলকে কথা বলছো, এর জন্য তোমাকে অনেক অনেক thank you. আমার চ্যানেলটা আমার পাশে থেকো, আমার পাশে থাকলে তবে এগিয়ে যেতে পারবো রোজ এই কাজটা। তবুও চেষ্টা ছাড়া তো জীবন চলে না, কোনো কিছুই চেষ্টা ছাড়া পাওয়া যায় না। টিফিন হলেন সন্ধেবেলায় টিফিন হয়েছে? হ্যাঁ টিফিন হয়েছে, মুড়ি আলু সিদ্ধ আর পেঁয়াজি। মুড়ি আলু সিদ্ধ আর পেঁয়াজি খেয়েছি। রান্নাও হয়ে গেছে, শুধু রুটিটা করলে হয়ে যাবে, আটা মাখা আছে, রুটি করলেই হয়ে যাবে। বলো। এখানে মেলা হচ্ছে, একদিন গেছিলাম দেখলে তো তোমরা। তো মেলায় গেলে না অনেক খরচা হয়, আর অর্থ না থাকলে, টাকা না থাকলে মেলায় গিয়ে লাভ। যতই বলি কিছু কিনবো না কিনবো না, এটা ওটা দেখলে কিনতে ইচ্ছাই করে, না কিনতে পারলে মনটা খারাপ লাগে, তার থেকে না যাওয়া ভালো। ওই জন্য যাইনি। আর কালকে বেনাচিতি গেছিলাম, লাইভ করতেও পারিনি। পিয়ারুল একটা লাইক করো আমার লাইভটাকে।
দেবু সামন্ত হ্যালো, কই এলে না তো? উলুবেড়িয়ায় যে ছিলাম আট দিন দশ দিন। দাদাকে একবার লাইভে আনবে। আসতে চায় না, লজ্জা পায়, খুব লজ্জা পায় এইগুলো। বলবো কোনো একদিন বলবো, এখন তো সন্ধ্যাবেলায় বাড়িতেই থাকে, বলবো। আসতে চায় না এইসব করে তো সবাই, সবাই সব কিছু তো নিতে পারে না, না তবুও বলবো। আর দেবু কই এলে না তো উলুবেড়িয়ায়, বললে যে আসবো। তো মেলা পড়েছে তোমাদের ওইখানে, নিমন্ত্রণ করলে না তো বৌদি? নিমন্ত্রণ করার কি আছে, মেলা তো সবার, চলে এসো। বললাম না মেলায় যাইনি, আমি চলে এসেছিলাম। আমি যাব আবার ওই মাসে, মে মাসে, মে মাসে ভোট হয়ে গেলে তারপর আবার যাব। আওয়াজ আসছে, একটু দিয়ে দাও দরজাটা হালকা করে, অল্প করে দিয়ে দাও। মেলায় গেলে না আর টাকা থাকলে মেলা করতে ভালো লাগে না, অনেক কিছু থাকে কেনার। কি করছো, কি করছো পুচু? পুচু কি করছো? প্যান্ট পরনি, কমাইছি। ওই যে লাল প্যান্টটা নিয়ে আসে, পরিয়ে দিচ্ছি, ওই দাও। এবার কিন্তু খুব মারবো বদমাইশি করলে, এত বদমাইশি নেওয়া যায় না। করবে না ওইটা, না এইটা, এ নাও ধরো, কিছু নেই, এই তো দেখো না, ঝেড়ে দিয়েছি।
এই দেখো আমার ছেলে, আমার ছেলে একদম বিন্দাস আছে, দেখেছো? আমার ছেলেকে, আমার ছেলের সঙ্গে থাকলে না মানুষের মনে দুঃখ কষ্ট সব, সব ভুলে যাবে, সব হারিয়ে যাবে। দেখেছো? এই দেখো, দেখেছো বদমাইশির এক দেখো ছুটলো। প্রথম লাইক করে দিয়েছি, thank you, thank you. আমার ছেলে শুধু বদমাইশি, এত বদমাইশ করে, এত বদমাইশ করে, এত ফেলে দেয়। আমার তো নারকেল তেলের ডিব্বাটার মুখটা আজকে ফাটিয়ে দিলে একটু আগে। সব কিছু শুধু ফেলে ফাটিয়ে দেবো সব কিছু। আর যারা লাইভে দেখছো প্লিজ কথা বলো, তোমরা কথা বলো না, চুপচাপ শুধু দেখে যাও। সবাই কথা বললে তবে তো কথা বলতে ভালো লাগে। আর একজন আসে না, কি দাদু, দাদু কি দাদু জানি না, ভুলে গেছি কোথায় কি জানি। তো বাংলাদেশ থেকে কেউ দেখছো? বাংলাদেশ থেকে কেউ দেখছো? যারা লাইভ দেখছো তারা কথা বলো, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো, কি করো, সবকিছু গল্প করার জন্যই তো আসি বলো। এই টাইমটা তো আসি তোমাদের সঙ্গে কথা বলবো। সারাদিন তো সংসার ছেলে নিয়েই জীবন কাটে, কিন্তু এই টুকটাক সময় শুধু তোমাদের সঙ্গে থাকতে আসি। হ্যাঁ অবশ্যই লিখতে অসুবিধা হয়, যদি ভয়েস দেওয়া যেত তাহলে খুব মানুষ বেশি এ করতো, সেটা তো হয় না, লিখতে হয়। বৌদি আমি এবার যাচ্ছি, একটু পরে আসছি লাইভে। ওকে ঠিক আছে, যাও, কাজ থাকলে তো যেতেই হবে। কাজ থাকলে তো যেতেই হবে, আগে কাজ তারপর সব কিছু।
যারা লাইভ দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার লাইভে দেখছো, লাইভ দেখছো, আছো। যদি তোমরা কথা বলো আরো বেশি খুশি হব, তোমাদের সঙ্গে গল্প করার জন্য আসি। আমার আওয়াজ তোমাদের কাছে কি আসছে না? হ্যাঁ, একটু আওয়াজ কম আসে কারণ টিভি চলছে। কেমন আছো? ভালো আছি গো, এখন ভালো আছি। গরম আজকে একটু মনে হয় কম আছে, এই জন্য ভালো আছি একটু। তুমি কেমন আছো বলো? আবার কি চলে গেছো বাইরে? আবার কাজে বাইরে চলে গেছো? হ্যাঁ, আবার কি পুজোর সময় আসবে? আবার পুজোর সময় আসবে? যখন অপেক্ষা করছিলাম, কোথায় ছিলে এতক্ষণ? অনেকক্ষণ হয়ে গেছে, পনেরো মিনিট হয়ে যাচ্ছে, কোথায় ছিলেন? আপনি কি ভুলে গিয়েছিলেন? কোথায় যাচ্ছে তোমার পিছনে পিছনে ও? হ্যাঁ, বলেছিল। হ্যাঁ, রান্নাটা তুমি করতে পারতে না? আমি কতক্ষণ ব্যস্ত হয়েছি? তেরো মিনিট। আর তারপরে বলো কেমন আছো গাবিদুল?
সবাই চুপচাপ, এত চুপচাপ কেন বলো, কথা বলো। সবাই চুপচাপ, যারা আছো কথা বলো। থাকবো আর পাঁচ সাত মিনিট, বেশি না। পনেরো মিনিট হয়ে গেছে, আর পাঁচ সাত মিনিট থাকবো। প্লিজ কথা বলো। আবেদুল কোথায় ছিলে এতক্ষণ, এখন চুপ কেন, কথা বলছো না? বৌদি কেমন আছো? ভালো আছি। ভালো আছি গো। তুমি কেমন আছো বলো? গরম কমেছে? Thank you. শাড়ির কালারটা দারুণ, সবুজ কালারের সঙ্গে লাল আছে, হ্যান্ডলুমের শাড়ি। আমি বিক্রি করি তো, ওখান থেকেই যখন কিছু পছন্দ হয় নিয়ে নিই, বাইরে থেকে কিনি না। যখন কিছু পছন্দ হয় নতুন আসে, তখন ওখান থেকে একটা আধটা নিয়ে নিই। আমার ছেলেকে দেখবে, আমার ছেলে কি করছে।
দেখেছো আমার ছেলে কি করছে? বৌদি হালকা কালকে তোমাকে কালকে তোমাকে খুব মিস করছিলাম। আসলে কালকে ছিলাম না তো বাড়িতে, বাইরে গেছিলাম একটু পাখা কেনার জন্য, মানে মা, হ্যাঁ রিয়া দিদি ডাকছে, পাখা কেনার জন্য বাইরে গেছিলাম, একটা পাখা কিনবো বলে, তো সবশেষে কেনা আর হলো না, টাইমটাই শুধু গেছে, পাখা আর কেনা হয়নি। ওই দেখো, চলো, ছেলেটা খুব অন্যায় করছে, ওকে দেখি আবার কালকে। বৌদি গরম পড়েছে নাকি, ঘুম পাচ্ছে নাকি? হ্যাঁ ঘুম তো পাবে, কালকে সারা রাত কারেন্ট ছিল না, আবার ভোরবেলা কারেন্ট চলে গেছে, ঘুম হয়নি, এই জন্য ঘুম পাচ্ছে। ঠিক আছে চলো অফ হচ্ছি, কারণ ছেলেটাকে দেখতে হবে, খুব বদমাইশি করছে, সব ফেলে দিচ্ছে, আগে তো ওকে দেখতে হবে। চলো আবার কালকে আসবো রোজের মতো, যেমন আটটায় লাইভে আসি, বাইরে না গেলে কিন্তু ঠিকঠাক টাইমে লাইভে আসতে পারি, বাইরে গেলে আর হয় না। তোমরা যারা লাইভ দেখছো তাদেরকে অনেক thank you, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর গরম পড়ছে, ওই আমি উঠছি, ও হাই উঠছি, হ্যাঁ হাই উঠছে বলছি না, ঘুম পেয়েছে। এটা কেন করছিস? ঠিক আছে চলো আজকের মতো টাটা, আবার আগামীকাল ঠিক রাত আটটায় চলে আসবো তোমাদের সঙ্গে কথা বলতে, গল্প করতে, আড্ডা দিতে। তো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমে সাবধানে থেকো। আর কাবিরুল তুমিও ভালো থেকো, যদি মনে থাকে তো আবার আবার কালকে এসো লাইভে কথা বলবো। এখন ছেলেটাকে দেখতে হবে, অন্যায় করছে তো ওকেও তো দেখতে হবে, আগে ওকে দেখ, তারপর তো সবকিছু পরে হবে। ঠিক আছে, টাটা।